নতুন বছরের গ্রীষ্মের টমেটো চারার প্রথম ফুল দেখলাম, প্রাণটা জুড়ে গেল। এই অসাধ্য সাধন করেছে আমাদের কুনিয়া অঞ্চলের কৃষক বন্ধু রানা ভাই। দেখেন গাছের গ্রোথ, মাশাল্লাহ, একটার চেয়ে আরেকটা ভালো। অলরেডি কিন্তু ফুল চলে আসছে। হয়তো এখানে হরমোন দিয়ে দিলে করাও চলে আসবে। প্রত্যেকটা গাছই কিন্তু খুব সুন্দর, একটার চেয়ে আরেকটা সুন্দর। রোগবালাই খুব একটা নাই। দেখেন এই যে ফুল, সব গাছে ফুল আসছে। কৃষক বন্ধু রানা, আপনারা তাকে চেনেন। উনি 4 বছর ধরে এই বর্ষায় টমেটো চাষ করছেন। আমার সামনে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ নতুন একটি প্রজেক্ট। এখানে উনি 2500 বারি 4 জাতের টমেটো চারা লাগিয়েছেন। পাশেই তার পুরান প্রজেক্ট, ওখানে পরে লাগাবেন। আমরা 15 দিন পরে আসলাম তার প্রজেক্টের একটা আপডেট নেওয়ার জন্য। চলুন যাই, একটু জানার চেষ্টা করি এই 15-16 দিন পর তার টমেটো গাছগুলোর গ্রোথ কেমন, রোগবালাই আছে কিনা, এই সময়ে উনি কেমন যত্ন করছেন। প্রজেক্টে ঢুকেই তার গাছে টমেটোর ফুল দেখে প্রাণটা জুড়ে গেল। দেখেন মোটামুটি প্রত্যেকটা গাছেই ফুল চলে আসছে, ফুটেনি সব। এই ফুলগুলোতে হরমোন দিলেই টমেটো চলে আসবে। এই টমেটোগুলো যখন পাকবে তখন বাজারটা বেশ ভালো থাকবে। এখনই বাজার 120 টাকার উপরে। গাছের গ্রোথ দেখেন, 18-20 দিন পর গাছের গ্রোথ চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা জমি। নতুন জমিতে এই চাষাবাদটা আসলে খুবই নিরাপদ। চমৎকার দেখেন,
অনুমান করেন কম হচ্ছে যে মারে ওষুধ।
কম হয়েছে মনে হচ্ছে।
রোগবালাই আসলে খুব একটা নাই, হয়তো বা শতকরা দু একটা গাছে আছে, এটা এই সিজনে থাকতেই পারে। আর এই চাষাবাদ নিয়ে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে প্লিজ আমাদের জানাবেন। আমরা চাই এই চাষাবাদটা সারা বাংলাদেশে ছড়িয়ে যাক, অসংখ্য উদ্যোক্তা তৈরি হোক। খুবই সুন্দর সাজানো গোছানো একটা প্রজেক্ট, ভালো লাগে আসলে এই প্রজেক্টগুলোতে আসলে প্রাণটা জুড়ে যায়। দেখেন ছোট্ট একটা জায়গা, এক বিঘাও হবে না, এখানে উনি 2500 চারা লাগাইছে। বিনিয়োগ আসলে খুব একটা না, হয়তো দেখা যাচ্ছে যে উনি নিজেই সব কাজ করাতে এখানে 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো খরচ হবে, অথবা 2 লাখ ধরেন। কিন্তু এখানে
না হয়
আল্লাহর রহমতে যদি ঠিকমতো ফলন দেয়, 8 থেকে 10 লক্ষ টাকা বিক্রির একটা স্বপ্ন দেখছেন তারা।
না হইলে
এই জন্যই ভালো লাগে। এটার পাশেই তার আর একটা প্রজেক্ট, ওটাতে অলরেডি প্রস্তুতি নেওয়া শুরু করেছেন। ওটা পুরান শেড।
500 গাছ 2 4 5টা গাছ এই সমস্যা হইতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ, আচ্ছা রানা ভাই, এখানে আপনি কয় হাজার চারা লাগাইছেন? আমি তো জানি 2500-র মতো।
তাই এরকম হয়ে যাবে, আরো কিছু বেশি লাগবে, 2400 করছিলাম, আরো কিছু বেশি লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনার ধারণা যে এখান থেকে 200-100 চারা একটু নষ্ট হইতেই পারে, এটা আমরাও জানি যে এই চাষে দেখা যাচ্ছে যে 2500 চারা লাগালে 200-100 চারা এখানে সমস্যা হবেই, কিন্তু ঘাবড়ালে চলবে না। আপনার সেই যে ফাঁকা জায়গাগুলো, এগুলো চারা দিয়ে গ্যাপ ফিল আপ করে দিতে হবে। এই টাইমে গাছের গোড়ার তিত বেগুনের ডালপালা হলে এগুলো ভেঙে দিতে হবে, না হলে কিন্তু গাছের যে খাবার সে খেয়ে ফেলবে। খুবই সুন্দর গাছের গ্রোথ, খুবই ভালো লাগলো। দেখেন আসলে এই তো সেদিনের কথা, মাত্র 15 দিন আগে গাছগুলো লাগিয়েছিল, এখন কত তরতাজা, সতেজ, প্রাণবন্ত। আজকে রানা ভাই কীটনাশক দিয়ে দিচ্ছেন।
এটা কৃষক বন্ধু হক ভাইয়ের প্রজেক্ট। উনিও প্রায় 5-6 বছর ধরে এই চাষাবাদটা করছেন, বেড রেডি করছেন। তার চারা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। হয়তো দেখা যাচ্ছে এখন থেকে 8-10 দিন পরে উনি এই জমিতে চারা লাগাবেন। হক ভাইয়ের জমির পাশেই আমাদের এক পুরান চাষি আলামিন ভাই, উনিও তার প্রজেক্ট রেডি করছেন। চলুন যাই দেখি, তাদের সাথে একটু কথা বলি। হক ভাই, এই যে মাটি রেডি করছেন, মাটি রেডি করতে কয়দিন লাগবে?
সপ্তাহখানেক লাগবে।
এক সপ্তাহ। কয়টা চাষ দিচ্ছেন?
এখন সাইডে দিছি, আরো 7-8টা দিব।
7-8টা দিবেন।
জি,
আচ্ছা, 7-8টা চাষ দেওয়ার পরে এখানে কি কি সার টার কি দিবেন?
সার দিব, টিএসপি দিব, আর পটাশ দুইটা দিব, আর বোরন দিব। পরে এর মধ্যে জিপসাম আছে তিনটা, তিন জাত দেব, আর ম্যাগনেসিয়াম আছে। এরপরে এই মাটির যে মেঘ আছে, গ্রোজিন আছে, এগুলো যা আছে 4 5 4 যা 5 জাত হইব আর কি, সব মিলাইয়া।
দানাদার বিষ সব দিবেন? আচ্ছা আচ্ছা।
এই দানা বিষ তো দিতে হইব, দানা বিষ না দিলে তো আর হবে না।
আর কি গোবর দিচ্ছেন পর্যাপ্ত?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ গোবর দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এখন থেকে কয়দিন পরে চারা লাগাবেন?
এই সপ্তাহ 10 দিন পরে।
10 দিন পরে চারা রেডি।
হ্যাঁ স্যার,
এখন কি বারি 4 লাগাবেন?
জি বাড়ি পড়লাম।
এখানে কয় হাজার চারা লাগাবেন?
এখানে চারা লাগায় প্রায় 1800।
1800 না? চমৎকার। এবারে কি শুধু বারি ফোরই লাগাবেন না বারি এইটও লাগাবেন?
বাড়ি এইট ফাঁকে ফাঁকে বাড়ি এইটও থাকবে আর ফোরও থাকবে, দুইটা মিলাই থাকবে।
তা আপনি এবার টোটাল কয় হাজার চারা লাগাবেন এই বারি 4 আর বারি 8 মিলে?
টোটাল বাড়ি এইট আছে কোনো 800 মতো, আর বাকিটা আছে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা প্রজেক্ট করবেন এবার, মানে এটা একটা বাড়ির পাশে একটা।
হ্যাঁ, দুইটা প্রজেক্ট বাড়ির পাশে
চমৎকার। আজকে আপনার এখানে কয়জন শ্রমিক কাজ করছে?
চারজন, পাঁচজন, পাঁচজন।
4 জন, 5 জন। কতদিন ধরে কাজ করছে?
তোমরা কয়দিন হয়েছে কও? কয়দিন হয়েছে? একদিনে একদিন 10 দিন করিয়া।
9 দিন 10 দিন। দেখেন আপনার এই যে হক ভাই যে একটা প্রজেক্ট করছে, এই প্রজেক্টকে কেন্দ্র করে কিন্তু একটা 7-8 জন লোকের যে একটা কর্মসংস্থান, এখন থেকে শুরু করে মোটামুটি 6-7 মাস তারা এখানে তার প্রজেক্টে কাজ করবে নিয়মিত। ঠিক আছে, এটাই একটা আসলে এই অঞ্চলের কৃষকদের যারা এই গ্রীষ্মের টমেটো চাষ করে সবারই একটা স্বপ্ন থাকে এই টাইমে তারা এই চাষাবাদটা করবে। আমরা আসলে এই প্রজেক্টগুলোর ধারাবাহিকভাবে প্রতিবেদন করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত। হক ভাই হয়তো দেখা যাচ্ছে আজকে জমি রেডি করছেন, এখন থেকে 8-10 দিন পরে সে চারা লাগাবে।
এই চাষের মজা যে একবার পাইছে, মানে এটার সফলতা যে একবার পাইছে, এটা এই চাষ কেউ ছাড়তে পারবে না। এটা এমনই একটা লাভের চাষ। ১ কেজি tomato গত বছর কৃষকরা পাইছে ১৮০ টাকা। চিন্তা করেন, তখন কিন্তু আমার একটা প্রিয় ডায়লগ ছিল, ২ কেজি tomato তে ১ কেজি আপেল। পুরান মাচায় একটু মেরামত করতে হচ্ছে, পুরান যেগুলো বাঁশ ভেঙে গেছে সেগুলো নতুন খুঁটি, তারপরে বাতা টাতা দিয়ে দিচ্ছেন। এই চাষের আরেকটা সুবিধা হচ্ছে, মাচা যদি একবার করেন, এক মাচাতে ২-৩ বছর চাষ করা যায়। ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
তো আপনার কবে নাগাদ চারাটা লাগাবেন?
এই তো সপ্তাহের ভিত্তি বাবু,
এক সপ্তাহ। তাই চারা রেডি?
হ্যাঁ সারা রেডি বাবু।
আচ্ছা, আলামিন ভাই কিন্তু এই অঞ্চলের যারা গ্রীষ্মের টমেটো চাষি সবচেয়ে পুরান, অনেক সিনিয়র একজন চাষি।
হ্যাঁ আমি রেলের লাগে করছি। হ্যাঁ একসাথে আর এক পরে।
এখানে তার মোটামুটি ৭টা শেড আছে, ৭টা শেডে উনি এই চাষটা করবেন। ব্যস্ত সবাই, ব্যস্ত এই চাষটা নিয়ে।